মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে চান না এমন মানুষের সংখ্যা নিতান্তই কম নেই বা প্রায় নেই বললেই চলে। সম্পদের দেবী লক্ষ্মীকে খুশি করতে এবং ঘরের সুখ সমৃদ্ধি বজায় রাখতে জ্যোতিষশাস্ত্রে এমন কিছু কাজের কথা বলা হয়েছে যেগুলো করলে জীবনে সুখী হয়ে ওঠা যায়। এই কাজগুলি করলে ব্যক্তি ধনী হয়ে ওঠেন এবং জীবনে অনেক সকল কাজে তিনি সফলতা লাভ করতে থাকেন। তাহলে জেনে নিন কোন কোন কাজ করলে মা লক্ষ্মী খুশি হন এবং আপনার ওপর কৃপা বর্ষাতে থাকেন। প্রথমটি হলো, প্রতিদিন ঘরে কর্পূর জ্বালান। পুজোর সময় প্রতিদিন ঘরে কর্পূর জ্বালান। কর্পূর ঘরের নেতিবাচক শক্তিকে দূর করে রাখে, সেই সঙ্গে ঘরে ইতিবাচক শক্তিকে বয়ে নিয়ে আসে, যার ফলে আপনার ঘরে মা লক্ষ্মী খুব সহজেই প্রবেশ করতে পারেন আর অলক্ষ্মী ঘর থেকে বিদায় হতে পারে। দ্বিতীয়টি হলো, সন্ধ্যার সময় প্রদীপে লবঙ্গ দিয়ে প্রদীপটি জ্বালান। সন্ধ্যায় পুজো করার সময়তে সরিষার তেলের যে প্রদীপ আপনি জ্বালান তাতে একটি লবঙ্গ দিয়ে দিন। এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যদি আপনি প্রত্যেক দিন তা করতে থাকেন তাহলে আপনার জীবনে অবশ্যই সফলতা আসবে, পরিবার ও দাম্পত্য জীবনে সুখ শান্তি বজায় থাকবে। সব থেকে বড় কথা, পরিবারের সঙ্গে আপনার যে মনোমালিন্য এবং যদি পারিবারিক সমস্যা থেকে থাকে তাহলে সেই কলহ এবং বিবাদ কেটে যাবে, আপনি জীবনে সুখের মুখ দেখবেন। তৃতীয়টি হলো পাখিদের খাওয়ানো। প্রতিদিন আপনি পাখিদের খাওয়াতে থাকুন, তাহলে আপনার কর্মজীবনের সব বাধা দূর হয়ে যাবে, জীবনে উন্নতি আসবে, সুখ আসবে। যারা বেসরকারি কাজে যুক্ত তাদের পদোন্নতি হওয়ার সম্ভাবনা থাকবে, সেই সঙ্গে ইনক্রিমেন্ট প্রচুর পরিমাণে বাড়তে থাকবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছেন তারা অবশ্যই সফলতা পাবেন। চতুর্থটি হলো বাড়িতে গঙ্গাজল ছেটানো। সপ্তাহে একবার করে পুরো বাড়িতে গঙ্গাজলের ছিটা দিয়ে দিন, তাতে মা লক্ষ্মী খুব খুশি হন, ঘরে অলক্ষ্মী দূর হয়ে যায়, ইতিবাচকতার শক্তি প্রবেশ করে ঘরের মধ্যে। বৃহস্পতিবার তুলসী গাছে দুধ নিবেদন করুন, এর ফলে অর্থনৈতিক দিক থেকে আপনার খুব উন্নতি হবে। শনিবার পিপুল গাছের নিচে সরিষার তেলের প্রদীপ জ্বালান। এবং ষষ্ঠটি হল দেবী লক্ষ্মীকে দুধের মিষ্টি দান করুন। অন্যদিকে শুক্রবার দেবী লক্ষ্মীকে খুশি করার একটি বিশেষ দিন। প্রতি শুক্রবার রাতে দেবী লক্ষ্মীর আরাধনা করুন, তাকে দুধের তৈরি মিষ্টি দিন, তাতে তিনি খুশি হন, তাতে আপনার প্রচুর অর্থ আসবে, অর্থ সংকট আপনার জীবন থেকে কেটে যাবে, আপনি সুখে শান্তিতে থাকবেন। সেই সঙ্গে অবশ্যই আপনাকে নিত্যদিন মা লক্ষ্মীর পুজো করে যেতে হবে। এই কটি টিপস আপনি পালন করতে থাকুন, দেখবেন মা লক্ষ্মীর কৃপা আপনার ওপর অবশ্যই থাকবে। এই ধরনের আরও টিপস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।